ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধল দেখো শেষে। জিবরিল আমিন কেঁদে বলে, দুঃখ যা বলে দাও না, বন্ধুজি তোমার দিতে চাই পাহাড় সম সোনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, আরাধনা, উপাসনা নিবেদন করি যিনি আদি অনন্ত, অক্ষয় অব্যয়, চিরস্থায়ী চিরঞ্জীব, যিনি কাল ছিলেন, আজ আছেন, আগামীতে থাকবেন, যাহার ভাণ্ডারে, যাহার রাজত্বে, যাহার কোষাগারে কোনো সময় কোনো জিনিসের টান পড়েনি, আজও পড়ছে না, আগামীতে পড়বে না। যিনি আমাকে আপনাকে সৃষ্টির সেরা শ্রেষ্ঠ করেছেন, শ্রেষ্ঠ নবীর উম্মাত করেছেন, শুধু তাই নয়, শ্রেষ্ঠ কিতাব দিয়ে শ্রেষ্ঠ তোলাবের রাস্তা বলে দিয়েছেন, তিনি হলেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদেরকে বড় ভালোবেসে দ্বীন মাহফিল জান্নাতের বাগানে বসার সুযোগ করে দিয়েছেন। সবাই সেই আল্লাহ তাআলার দরবারে জোরালো কণ্ঠে শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ বর্ষিত হক আমার আপনার নবী তাজদারে মাদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পরিসাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত গ্রামবাসী ভাইয়েরা, মসজিদের মুসল্লি, উপস্থিত মেহমানগণ, আজকের আপনাদের সামনে যেগুলি একদম খুব জরুরি বলার কথা, সেই সমস্ত বক্তব্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকের বক্তব্যের বিষয় আমার হবে যে আমরা কি মুসলমান? আমাদের অনেকের নাম সুলাইমান, আলাউদ্দিন, অনেকের নাম আছে, আমরা সুন্দর সুন্দর নাম রেখেছি। আমরা কি আসলে মুসলমান? দ্বিতীয় নাম্বার হবে মুসলমান কারা? তৃতীয় নাম্বার হলে মুসলমান যদি আমি প্রকৃত হতে পারি, আল্লাহ তাবারক তাআলা আমাকে কি দিবেন? কোরআনুল কারিম থেকে আপনাদেরকে শোনাব।
সর্বপ্রথম একটি কথা, আমরা আল্লাহকে চিনতে পারিনি, আল্লাহকে আমরা চিনি। এজন্য আপনারা প্রত্যেকে মনে রাখবেন, দুনিয়ায় অনেক মানুষ আছে, তারা সম্পদ, সদস্যর পদ, তারা অনেক পদে থাকে, তাদেরকে যাওয়ার সময় একটা আলাদা, বারোটা থেকে চারটে পর্যন্ত, চারটে থেকে পাঁচটা পর্যন্ত এই সময় তারা থাকে, তারপর আর থাকে না, সময় তাদেরকে পাওয়া যায় না। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন উনত্রিশ পারা সূরা মুজাম্মিলের কুড়ি নাম্বার আয়াত, ডান দিকের পৃষ্ঠায় শেষ নাম্বার লাইনের মিডিল পয়েন্টে বলেছেন, ওয়াস্তাগফিরুল্লাহ, রাত গভীর হলে আমার রহমতের দরজা খোলা হয়। যে ব্যক্তি যা চায় আল্লাহ তাকে তাই দিয়ে দেন। যে বিপদে পড়ে বলে বাঁচাও, আল্লাহ তাকে বাঁচিয়ে দেন। যে প্রার্থনা করা হয় সে প্রার্থনা আল্লাহ কবুল করেন। কিন্তু মানুষ যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তাআলা বলেছেন, বান্দা আমি চব্বিশ ঘন্টা তোমার জন্য খুলে রেখেছি, তুমি শুধু আমার কাছে চাও। আল্লাহ কোরআনুল কারিমে বললেন, ওয়ালানাবলুআন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বক্তব্যের বিষয় হচ্ছে এটা, আজকের আমরা পৃথিবীর দিকে লক্ষ্য করে দেখি, আজকের যেখানে মার খাচ্ছে সব মুসলমান, কিন্তু আল্লাহ কোরআনে বলেছে মুসলমান মার খাবে না, মুসলমান মার খাবে না। কিন্তু একটু খেয়াল করে দেখি সব জায়গাতে মুসলমান মার খাচ্ছে, তাহলে কি আমরা প্রকৃত মুসলমান? অনেকে আমরা মনে করি টুপি মাথায় দিলে পরে মুসলমান না, দাড়ি রাখলে পরে মুসলমান না, পাঞ্জাবি পরলে পরে মুসলমান না। অনেকে আমরা মনে করি যে ঈদের নামাজ পড়ে সে মুসলমান না, যে জুমার নামাজ পড়ে সে মুসলমান না, যে রোজার মাসে নামাজ পড়ে সে কি মুসলমান না। আল্লাহ কোরআনুল কারিমে বললেন, ও বান্দা শুনে রেখে দাও, মুসলমানের সংজ্ঞা হলে দুইটা। প্রথম নাম্বার হলো পেলে শুকরিয়া আদায় করবে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা শুনে রেখে দাও, আমি আল্লাহ কোরআনে জানায়া দিলাম মুসলমানের সংজ্ঞা হইল দুটো। প্রথম নাম্বার পেলে শুকরিয়া আদায় করবে, পেলে শুকরিয়া আদায় করবে।
আমাদের আগে কিছুই ছিল না, আমরা এখন জমি জায়গা গাড়ি বাড়ি বিল্ডিং বালাখানা অর্থ সম্পদ সব করেছি। কই আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ দূরে কাজ নামাজ পড়েছি? পড়ি নাই। আজকের আমি ভোর তিনটের সময় মশাগ্রাম গিয়েছিলাম আমার পরিবারকে রাখতে, আর মশাগ্রামের সামনে ওই স্টেশনের সামনে একটা মসজিদ আছে। ফজরের নামাজ পড়তে গিয়ে দেখছি দুজনে নামাজ পড়ছে, একটা ইমাম সাহেব আর একটা কোথায় বাড়িতে কি জানি, ওইখানেই ঘর হবে। মুসলমানের হালত দেখি আমরা। মুসলমান মসজিদ থাকবে, মসজিদকে ছেড়ে দিই। মুসলমান বাম্মার সেবা করবে, বাম্মা বাদ দিয়ে শ্বশুর শাশুড়ির সেবা করছে। মুসলমান নবীর সুন্নত অনুযায়ী চুল কাটবে, এখন সব তেরে নাম কাটিং, কত কি কাটিং আমরা চুল কেটে থাকি সন্তানদেরকে। প্রকৃত মুসলমান কারা আর প্রকৃত মুসলিম হলে পরে আল্লাহ তাবারক তাআলা আপনাকে কি দিবেন? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বললেন, আমি আল্লাহ কোরআনুল কারীমে জানায় দিলাম মুসলমান মার খাবে না। আল্লাহ তাহলে আমরা মার খাচ্ছি কিনা তুমি বলে দাও, কেন আমরা মার খাচ্ছি? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বললেন, আফাতু উমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। ও বান্দা, আমি আল্লাহ জানায় দিলাম, যখন খানিক তোমরা মানবে আর খানিক তোমরা মানবে না, লোকে তোমাদের মোল্লা বলবে, আমি আল্লাহ কিন্তু বলবো না। কোরআনের কিছু তোমরা মানবে আর কিছু তোমরা মানবে না। আর পুলিশ তোদের পিটবে ধরে, মোদি বিচার করবে না। আধার কার্ডে মোল্লা হবে, প্যান কার্ডে মোল্লা হবে, আইডেন্টি কার্ডে মোল্লা হবে, রেশন কার্ডে মোল্লা হবে, সব জায়গাতে মোল্লা হবে, কিন্তু আমার খাতায় হবে না। আর এইরকম মার চলতে থাকবে, এরপর কোনো দোয়া কবুল হবে না। যে আল্লাহ আমার এত কিছু দিল, তার শুকরিয়াটা আমি আদায় করলাম না। কিতাবের মধ্যে এসছে, जिसको चाहे तंग कर दे, जिसको चाहे बुलंद कर दे, जिसको चाहे पिस दे, जिसको चाहे इज्जत दे, जिसको चाहे जिल्लत दे। তিনি আল্লাহ। इंसान अल्लाह की मोहताज है, আল্লাহ किसी को मोहताज नहीं। তিনি যা কিছু করেন সব তিনি করতে পারেন। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, তিনি ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেয়নি। আপনাকে আল্লাহ অত কিছু দিল, আপনি শুকরিয়াটা আদায় করেছেন? শুকরিয়া আদায় করেননি। বোবা লোকে চলতে পারে, বোবা লোকে চলতে পারে, বলতে পারে না।
আর পঙ্গুলোকে বলতে পারে চলতে পারে না। তুমি যদি তাদের থেকে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখিতে তোমার, শুনতে দিল কান। চোখ দুটো দিল দেখিতে তোমার, শুনতে দিল কান। আর জিহ্বা দিল স্বাদ নিতে, আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তা, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? দুটি হাত দিল ধরতে তোমার যখন যেটা চাও, আর যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। দুটি হাত দিল ধরতে তোমার যখন যেটা চাও, আর যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। আর হৃদয়ে দিলেন প্রেম মমতা, তাকে তুমি বোঝো না। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? আল্লাহ বলেছে কোরআন মানলে তুমি মার খাবে না। কিন্তু আমরা মার খাচ্ছি কেন? আমরা কোরআনের আইন মোতাবেক চলি না, চলতে পারছি না। মুসলমান কাকে বলে? মুসলমান ভাইয়ের জমি হাত দিবে না, মুসলমান বোনকে ফাঁকি দিবে না, মুসলমান চুরি করবে না, মুসলমান হারাম খাবে না। ছপাড়া সূরা মাইদার তেরো নম্বর পৃষ্ঠা, মুসলমান চুরি করবে না। উনত্রিশ পারা সূরা মাআরিজের দ্বিতীয় নম্বর পৃষ্ঠা, দ্বিতীয় নম্বর আয়াত, ওয়াল্লাযীনা হুম বিশাহাদাতিহিম কাইমুন। মুসলমান মিথ্যা কথা বলবে না, মুসলমান পরের জমি নিয়ে নিবে না, মুসলমান জমি বর্গা করবে না, মুসলমান হারাম পন্থায় উপার্জন করবে না। আজকে দুঃখের বিষয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে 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 কপালে দাগ ফেলে দিয়েছি, আর লোকের জমি করে খাই আর মসজিদে নামাজ পড়ি।
আপনি অনেক জমি সম্পত্তির মালিক, আপনি আমাকে বলেছেন হাফেজ সাহেব এক কাজ করুন, আপনি তো গরিব মানুষ, হ্যাঁ, তা এক কাজ করুন, আমার ওই পাঁচ কাঠা জমি আছে, ওই পাঁচ কাঠা জমিটা আপনি নেন, আপনি করে খান, আমার সন্তান বড় হলে দিয়ে দিবেন। কত ভালো কাজ। আমি দশ বছর সেই জমিটা চাষ করেছি, উপকৃত হয়েছি। যখন সে চাইছে ও তো আমার হয়ে গেছে। না, এটা মুসলমান না। শুধু তাই নয়, যদি আপনি কিয়ামত পর্যন্ত মসজিদে মাথা ঠোকেন কোনো কাজ হবে না। আর মরণের পরে চল্লিশ খতম আর যাই খতম করেন, আর যত বড় গরু আনেন আর যত হাঁড়ি বিরিয়ানি করেন, আপনার জান্নাত হবে না। আমি অনুবাদ। সকালবেলা মাকে তুলেছে, মা চলো, বলে কোথায় কোথায় যাবি রে? বলছে চলো তোমার ডাক্তার দেখাবো, হাড়ের ডাক্তার। বলে কোথায়? সে না মায়ের ডাক্তার দেখাবো বলে সে বেহারার অফিসে ঢুকেছে, ঢুকে কামার করে আঠারো কাটা বড় ভাইয়ের জমিটা ফাঁকি করে লিখে নেস। ও মুসলমান, ও মার খাবে কে খাবে? মুসলমান মার ভাত দেয় না। নামাজ পড়া কি জানেন কি? ফরজ। নামাজ পড়া কি? ফরজ। পাঁচ পারা সূরা নিসার একশো তিন নম্বর আয়াত, নামাজ পড়া ফরজ, মায়ের ভাত দেওয়াও ফরজ। আমরা কি করি? পাঁচ ভাই, এর বাড়ি এক সপ্তাহ, ওর বাড়ি এক সপ্তাহ, ওর বাড়ি এক সপ্তাহ, পালা করে ভাত দেওয়া ফরজ নয়। মা বাপের ভাত দেওয়া ফরজ, পালা করে ফরজ নয়। পালা করে নামাজ পড়া যায়? আপনি আমার ভাগে এক সপ্তাহ পড়ে দিলেন, ও পড়ে দিল, ও পড়ে দিল, হবে কি? হবে না। আল্লাহ পাক বললেন, বান্দা, আমি আল্লাহ কোরআনে জানায় দিলাম, আমরা যখন বিবাহ করতে যাই, বিবাহ করতে যাওয়ার সময় আমাদের বিবি যারা হয় তারা কবুল বলে, তিনবার বলা হয়, একবার বললে যথেষ্ট, তিনবার বলা হয়, কারণ ওই সখিনা যেন আমার ছাড়া আর কারোর যেন হয় না, তিনবারের জন্য বলে। এরপর বিবিটাকে বাড়ি আনলাম, আমার কথা মতো সে চলবে, আমার খাবে, আমার বাড়ি থাকবে, আমার ছাদের নিচে সে ঘুমাবে, আমার কথা মতো সে চলবে। একদিন আমার বিবি আমাকে বলছে, বিবি ওরে আমার স্বামী, আমি বাপের বাড়ি যাব, যাও। আমি বাপের বাড়ি যাওয়ার সময় যখন এখানে থাকবো ঘরেতে তখন তোমার, আর ঘর থেকে যখন উঠানে যাব তখনও তোমার, আর উঠান থেকে যখন বেরিয়ে যাব আমি যার খুশি তার হাত ধরে ঘুরবো। শুদ্ধ তাই নাই, বাপের বাড়ি যখন যাব আমার ক্লাসমেট বন্ধু আছে, তার নিয়ে সপ্তাহখানেক দীঘা যাব, পুরী যাব, সব জায়গাতে ঘুরে আবার তোমার বাড়ি হাজির হয়ে যাব। কারা কারা ওই বউটাকে নিয়ে ঘর সংসার করবে হাত তোলো। কেউ করবে? করবে? করবে না। শুধু তাই নয়, ওকে মেরে ফেলবে। কি? তিনবার আমি বলে এসছি কবুল, তুই আমার কথা মোতাবেক চলবি। ঠিক বলছি না ভুল বলছি? শুধু তাই নয়, বিবি ঘরে আমার, বাইরে আমার, উঠানে আমার, বাড়ির বাইরে আমার, দীঘাতে আমার, পুরীতে আমার, ও আমার বিবি সব জায়গাতে যেখানে যাবি স্বামী হিসেবে তুই আমাকে পাবি। আর এখানে যদি পরপুরুষ এসে যায় তাহলে তুই তালাক পাবি, কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ বলে না বান্দা, তোরা মার খাচ্ছি কিনা ভালো করে দেখ। মসজিদ যখন তোরা যাস গিয়ে বলছে আল্লাহ আমরা তোমার, আর জলসাই বসলে পরে বলে আল্লাহ আমরা শুধু তোমার। আমরা যখন বাজারে যাব তোমার আইন চলবে না, লোকের নামে পরনিন্দা পরচর্চা গিল্লা গিবত করে গলা পর্যন্ত গুণাগুলো নিয়ে চলে আসবো, ওখানে তোমার আইন চলবে না। আমরা যখন শালির কাছে যাব তখন তোমার আইন চলবে না। সকালবেলা যখন জমিতে যাব জমির আল কেটে এক কাটা দু কাটা বাড়িয়ে দেবো, তোমার আইন চলবে না। আমরা এমনি মার খাই। এই ইউটিউবে দেখছিলাম একটা চাচা কলমা করছে, মানে জিকির করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, কোদালটা নিয়ে এক খোপলা মারছে, সে পরের আল কেটে কেটে আর মোটে আল নেই, সরু পাতলা করে ফেলে। ও বলে আমি মুসলমান। ও মুসলমান, মুসলমান মসজিদে থাকবে, মুসলমান কোরআন ভালোবাসবে, মুসলমান আল্লাহকে চিনবে, মুসলমান নবীকে চিনবে। আমরা নবীকে চিনতে পেরেছি? আল্লাহ তাবারক তাআলা জিব্রাইলের মাধ্যমে বলছে, জিব্রাইল যাও আমার রসুলকে বলো, আমার হাবিবকে বলো, আমার হাবিব মারা যাওয়ার পরে আমি আমার কবরটাকে আমি আরশের ডান দিকে করতে চাই। আমার হাবিবকে যখন প্রশ্ন করা হলো, হাবিব অঝর নয়নে কাঁদছে, বলছে আর আমি রাজি নয় কেন? বলছে জিব্রাইল আমার যে গুনাহগার উম্মাত কোথায় তার কবর হবে? বলছে কেন, তার জমিনে হবে, মাটিতে হবে। জিব্রাইল আমার গুনাহগার উম্মত জমিনে শুয়ে থাকবে আর আমি আরশের ডান পাশে শুয়ে থাকবো, এটা কখনো হতে পারে না। তুমি আল্লাহকে মেসেজটা জানিয়ে দিবে আমি আমার গুনাহগার উম্মতের পাশে থাকব। তিনি কত উদারতার বিশাল পিরামিড। আমরা সেই নবীকে চিনতে পারিনি, পেরেছি? পারিনি। নিজের নাম রহমাতুল্লিল আলামিন আর আমার নবীর নাম ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। নিজের নাম লা ইলাহা ইল্লাল্লাহ, আমার নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিজের নামের বারোটা অক্ষর আছে, আমার নবীর নামও বারোটা অক্ষর আছে। নিজের নামের কোনো নক্তা নাই, আমার নবীর নামেরও কোনো নক্তা নাই। শুদ্ধ তাই নয়, ও আমার হাবিব গো শুনে রেখে দাও, বারো বারো চব্বিশ, এই চব্বিশটা অক্ষর মিলে একটা কালিমা হয়। তোমার উম্মাতগুলো দিনের বেলা হোক রাতের বেলা হোক চব্বিশ ঘন্টায় ভুল করবে, একবার খালেস অন্তরে একবার পড়ে নিবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দিব। আমরা তো কিছুই জানি না। যখন আপনি ঈদের নামাজ পড়তে যান, ঈদের নামাজ পড়ার সময় খুতবা শুনে যখন হাত মিলায় চলে আসেন, আল্লাহ তাবারক।